আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করে থাকি এবং হচ্ছে নিত্য নতুন যে সকল আপডেটস আছে ব্যাংকের প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা এই চ্যানেলটিতে আলোচনা করি। ওকে, তার ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয়, বছরের যেহেতু শেষ মাস শুরু হচ্ছে ডিসেম্বর মাস, আজকে এক তারিখ, আপনারা চাইলে কিন্তু এই মাসে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে fixed deposit করতে পারেন। আপনি যদি এক লক্ষ টাকা fixed deposit দুই হাজার পঁচিশ সালের শেষ মাসে এসে করতে চান, সেক্ষেত্রে আপনি কত টাকা প্রফিট পাচ্ছেন আমরা প্রত্যেকটি বিষয় কিন্তু আজকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি জুড়ে সাথে থাকবেন, চেষ্টা করব প্রত্যেকটি বিষয় বুঝিয়ে বলার জন্য। প্রথমত আমরা চলে যাব ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে। এখন ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে আসার পর এখান থেকে প্রথমত আমাদেরকে তাদের প্রফিট রেটস বের করতে হবে। তারা এখানে বলেছে প্রফিট রেটস অন ডিপোজিটস, মানে তাদের ডিপোজিটসগুলোর উপরে প্রফিট রেট তারা যেটা লাস্ট ঘোষণা করেছে সেটা দেখব। এখানে দেখতে পাচ্ছেন যে provisional rates on profit on different type of Mudaraba deposits with effect from এক দশ দুই হাজার পঁচিশ। তাদের সর্বশেষ আপডেট হচ্ছে তারা এক দশ দুই হাজার পঁচিশে কিন্তু আপডেট করেছে, মানে প্রফিটের যে পরিবর্তনটা সেটা কিন্তু সর্বশেষ অক্টোবর মাসে করেছে। এবার আমরা দেখব এখানে ক্লিক here নামে একটা অপশান আছে, এখান থেকে আমরা তাদের রেটসগুলো কালেকশন করব। ওকে, দেখতে পাচ্ছেন যে রেটগুলো কালেকশন করার পরে আমরা এখানে যে বিষয়টি আজকে আলোচনা করব, তাদের দুইটা স্কিম রয়েছে fixed deposit এর। একটা হচ্ছে যে এমটিডিআর মুদারাবা টার্ম ডিপোজিট এবং হচ্ছে এমএমপিডিএস, যেটা হচ্ছে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট। আমরা আজকে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট নিয়ে আলোচনা করব, মানে হচ্ছে প্রত্যেক মাসে আপনি কত টাকা পাচ্ছেন। আর এমটিডিআর মানে হচ্ছে যে আপনি প্রতি মেয়াদ শেষে আপনি কত টাকা পাচ্ছেন। আচ্ছা, এখানে দুইটি সিস্টেম চালু আছে। মুদারাবা মানে মাসিক স্কিমে দুইটা সিস্টেমে তারা রেখেছে, একটা হচ্ছে তিন বছর আর একটা হচ্ছে পাঁচ বছর। আপনি এই দুইটি মেয়াদে কিন্তু টাকা জমা রাখতে পারেন। এবার এখানে তারা বলেছে যে তিন বছরের জন্য যদি আপনি এখানে করেন সেক্ষেত্রে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, আপনি যদি পাঁচ বছরের জন্য আমাদের কাছে টাকা রাখেন সেক্ষেত্রে এগারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এটা কিন্তু তাদের রেটসের মধ্যে বলে দিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই যে প্রফিট রেটসগুলো বের হয়েছে এখান থেকে এই রেট অনুযায়ী আমি কত টাকা পাচ্ছি আমরা এখন ক্যালকুলেশন করে দেখব। ওকে, ক্যালকুলেশনের পূর্বে আপনাদেরকে একটি শিট দেখাচ্ছি। এখানে কিন্তু ক্যালকুলেশন করে আমরা প্রত্যেকটি বিষয় বের করব। অনেকে হচ্ছে প্রশ্ন করেন যে আমরা ক্যালকুলেশনগুলো কী জন্য বের করি বা কী জন্য বের করি, এটা তো এমনি দিলে হয়। ব্যাপারটা হচ্ছে আপনি যদি ক্যালকুলেশনগুলো দেখেন তাহলে পরবর্তী সময় আপনি নিজেও কিন্তু আপনার ক্যালকুলেশনটি করে ফেলতে পারেন। অনেকে হচ্ছে যে হয়তোবা আমি এখানে এক লক্ষ টাকা স্কিম ধরে নিয়েছি, তবে অনেকে চাইলে তিন লক্ষ, পাঁচ লক্ষ, হয়তো কেউ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত করতে পারে। যদিও এই এমএমপিডিএসে সর্বনিম্ন এক লক্ষ টাকাই আপনি রাখতে পারবেন। এর উপরে যদি যারা করেন তারা কিন্তু আজকের ক্যালকুলেশন দেখে পুরো বিষয়টি বুঝতে পারবেন। ওকে, পরবর্তী ধাপে চলে যাচ্ছি, আমাদের ক্যালকুলেশনের ধাপ। আমরা চলে আসছি গুগল ক্যালকুলেটরে। আপনি চাইলে আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে সেটার মাধ্যমে কিন্তু আপনি ক্যালকুলেশনটি করতে পারেন। ওকে, প্রথম হচ্ছে আমাদের অ্যামাউন্ট, আমাদের অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ টাকা।
আমরা এখানে এক লক্ষ টাকা দিয়েছি। আমাদেরকে বলা হয়েছে আমরা যদি তিন বছরের জন্য রাখি তাহলে আমাদেরকে তারা দিচ্ছে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আমরা সেই জন্য এখানে দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট দিব। এবার হচ্ছে পার্সেন্ট দেওয়ার পর আমরা যদি ইকুয়ালে ক্লিক করি, দেখতে পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা। এই যে এই দশ হাজার পাঁচশো টাকা কিন্তু আমার এক বছরের মুনাফা। এই এক বছর থেকে আমাকে এক মাসের মুনাফা বের করতে হবে, কারণ তাদের স্কিমে বলা আছে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, মানে হচ্ছে প্রত্যেক মাসে কিন্তু আমি প্রফিট পাবো। সেই ক্ষেত্রে আমরা এখানে ভাগ দিব, যেহেতু আমাদেরকে বারো দিয়ে ভাগ করতে হবে, আমরা জানি এক বছর সমান বারো মাস। যখন বারো দিয়ে ভাগ দিব তাহলে হচ্ছে আমার আটশো পঁচাত্তর টাকা হচ্ছে আমার মাসিক ইনকাম। এখন এই মাসিক লাভ থেকে কিন্তু আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে সরকারি ট্যাক্স অনেকে বলেন, কিন্তু আসলে প্রকৃতপক্ষে এটার নাম হচ্ছে উৎসে কর। এখান থেকে আপনার উৎসে কর কাটা যাবে এবং উৎসে কর কত টাকা কাটা যাবে? উৎসে উৎসে কর হচ্ছে আপনার দুইভাবে কাটা যাবে, একটা হচ্ছে পনেরো পার্সেন্ট আরেকটা হচ্ছে টেন পার্সেন্ট। যারা টিন সার্টিফিকেট আয়কর প্রদান করে থাকেন, রিটার্ন স্লিপ প্রদান করে থাকেন, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে হচ্ছে টেন পার্সেন্ট। যেহেতু আপনি অনেকে হচ্ছে মেজরিটি পার্সেন্ট হচ্ছে যে আপনার টিন সার্টিফিকেট প্রদান করে না, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে পনেরো পার্সেন্ট ধরে নেব। পনেরো পার্সেন্ট আমরা যদি ক্লিক করি সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পাবো সাতশো তেতাল্লিশ টাকা। তার মানে হচ্ছে আপনি যদি এক লক্ষ টাকা তিন বছরের জন্য জমা রাখেন, আপনি সাতশো তেতাল্লিশ টাকা পাচ্ছেন, প্রত্যেক মাসে উত্তোলন করতে পারবেন। এবার হচ্ছে আপনি যদি পাঁচ বছরের জন্য রাখেন, সেম অ্যামাউন্ট, আমাদের অ্যামাউন্ট সেম, আমাদের এক লক্ষ টাকা দিয়েছি, আমাদের পাঁচ বছরের জন্য বলেছে এগারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আমরা যদি পাঁচ শূন্য পার্সেন্টে ক্লিক করি দেখতে পাচ্ছি আমাদের অ্যামাউন্ট হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এই পাঁচ বছরের জন্য আমি যদি রাখি প্রত্যেক বছর বাৎসরিক মুনাফা হচ্ছে এগারো হাজার পাঁচশো। এখান থেকে হচ্ছে আমাকে ভাগ দিয়ে বারো দিতে হবে। তারপর আমরা দেখতে পাবো যে আটশো আটান্ন টাকা হচ্ছে আমার ব্যাংকের পক্ষ থেকে, এটা হচ্ছে মাসিক লাভ। আমরা এখান থেকে হচ্ছে পনেরো পার্সেন্ট উৎসে কর বাদ দিয়ে দিব। পনেরো পার্সেন্ট উৎসে কর বাদ দেওয়ার পরে আমার কাছে যে টাকা থাকবে আটশো চোদ্দো টাকা। আমরা দশমিকের পরে যেহেতু পাঁচ আছে, আমরা এখানে আটশো পনেরো টাকা ধরে নিয়েছি। এইটা হচ্ছে আমার কিন্তু পাঁচ বছরের জন্য রেখে প্রত্যেক মাসে আমি পাচ্ছি। এবার ক্যালকুলেশনটা আমরা এখানে বসিয়ে দিব, যেখানে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে গড় করে রেখেছি, এখানে আমরা ক্যালকুলেশনগুলো বসিয়ে দিব। এবার হিসাবটি আপনারা আরেকটু ক্লিয়ার হবেন। আমরা যদি এক লক্ষ টাকা দেখতে পাচ্ছেন, আমরা যদি এক লক্ষ টাকা তিন বছরের জন্য রাখি, আমরা প্রত্যেক মাসে মুনাফা উত্তোলন করতে পারবো সাতশো চুয়াল্লিশ টাকা। আর আমরা যদি পাঁচ বছরের জন্য রাখি সেই ক্ষেত্রে আটশো পনেরো টাকা আমরা মুনাফা উত্তোলন করতে পারবো। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা নিচে একটা নোটস দিয়েছি আপনাদেরকে, সেটা হচ্ছে মুনাফার রেট যদি পরিবর্তন হয় আপনাদের লাভের পরিমাণ পরিবর্তন হবে এবং ব্যাংকগুলোর রেট সবসময় এক থাকে না, তাই নতুন আপডেটের বিষয়ে বিস্তারিত আপনাকে জেনে নিতে হবে। সেটা আপনি ব্যাংকের বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনি জেনে নিতে হবে আপনাকে, অথবা আপনি যেহেতু আমাদের চ্যানেলটিতে আসছেন, আমরা প্রতিনিয়ত এই আপডেটস দিচ্ছি।
এবার হচ্ছে আরেকটি বিষয় বলি। এখন মূল বিষয়টা হচ্ছে যে তিন বছর এবং পাঁচ বছরের জন্য অনেকে করছেন, এখন হঠাৎ করে দুই বছরের মাথায় আপনার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ভাঙতে পারবেন কি না? অবশ্যই ভাঙতে পারবেন, ব্যাংক আপনাকে অবশ্যই প্রফিট দিতে বাধ্য, বা দুঃখিত, আপনাকে অবশ্যই টাকা দিতে বাধ্য থাকবে। তবে বিষয় হচ্ছে আপনি যদি দুই বছরের মাথায় ভেঙে ফেলেন, আপনার মূল টাকা থেকে কিছু টাকা কাটা যাবে। কেন? কারণ হচ্ছে আপনার সাথে ব্যাংকের চুক্তি কিন্তু তিন বছর পর্যন্ত, ব্যাংক কিন্তু আপনাকে তিন বছর হারেই কিন্তু লাভ দিয়ে আসছিল। আপনি যেহেতু দুই বছরের মাথায় ভেঙে ফেলছেন, সেই ক্ষেত্রে প্রফিট অ্যাডজাস্ট করে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কিছু টাকা কাটা যাবে। এই বিষয়টি হচ্ছে বিষয়। আর অনেকেই আমাদেরকে দেখছি বিভিন্ন বিগত সময়ের ভিডিওগুলোর নিচে কমেন্টস করেছেন যে এই টাকার উপরে লোন পাওয়া যাবে কিনা। অবশ্যই লোন পাওয়া যাবে। আপনি যে টাকাটা জমা রেখেছেন সেটার আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত আপনি লোন উত্তোলন করতে পারবেন। আশা করি এই বিষয়টি বুঝতে পেরেছেন। এখন এবার হচ্ছে যে আপনি এই অ্যাকাউন্টটি করতে আপনি ইসলামী ব্যাংকের নিকটতম শাখায় আপনার কি কি কাগজপত্র নিতে হবে সে বিষয়টি একটু আলোচনা করি। গ্রাহকের যিনি অ্যাকাউন্ট করবেন তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটা ডকুমেন্টস আপনি ফটোকপি নিয়ে যাবেন, আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। সাথে আপনার দুই কপি ছবি অবশ্যই নিয়ে যেতে হবে। ইভেন হচ্ছে নমিনি, আপনি নমিনি যাকে দিবেন, আপনার ব্যক্তিগত বিষয়টা, আপনি নমিনি যাকে দিবেন তার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা জন্ম নিবন্ধন, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি নিয়ে যাবেন সাথে, আর নমিনি পাসপোর্ট সাইজের এক কপি ছবি সাথে নিয়ে যাবেন। তাহলে আপনি খুব সুন্দরভাবে এই অ্যাকাউন্টটি ইসলামী ব্যাংকের নিকটতম যে শাখায় আছে সেখানে গিয়ে আপনি অ্যাকাউন্টটি করতে পারবেন। আশা করি পুরো বিষয়টি আজকে আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। ইভেন আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে আছেন, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত এই বিষয়গুলো আপনাদেরকে বুঝিয়ে বলার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।